ইউরোপে প্রবাসী বাংলাদেশিদের শীর্ষ সংগঠন অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন আয়েবায়ে তাদের এক যুগ পূর্তি উপলক্ষে অন্তর্বর্তী সরকারের কাছে ৭ দফা দাবি উত্থাপন করেছেন। শনিবার প্যারিসে আয়েবা সদর দপ্তরে আয়োজিত এক অনুষ্ঠানে সংগঠনের নেতারা প্রবাসীদের ন্যায্য অধিকার ও সুযোগ সুবিধা নিশ্চিত করার আহ্বান জানান। আয়েবা সভাপতি ইঞ্জিনিয়ার ডক্টর জয়নুল আবেদিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত সব দেশের ভিসা সরাসরি ঢাকা থেকেই সহজে পাওয়ার ব্যবস্থা, বিদেশে বাংলাদেশ দূতাবাস ও হাইকমিশন দালাল মুক্ত করা এবং প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র সহ ভোটার আইডি কার্ড প্রদানের মতো দাবিগুলো তুলে ধরা হয়। এসব দাবি উত্থাপন করেন সংগঠনের মহাসচিব কাজী এনায়েতুল্লাহ ইনু। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন সহসভাপতি ফখরুল আকম সেলিম, আহমেদ ফিরোজ, রানা তাসলিমউদ্দিন, কার্যকরী পরিষদের সদস্য TM Reza, Subrata Bhattacharya Shubho, Emdadul Haque Swapan এবং বাংলাদেশ কোঅর্ডিনেটর তানবীর সিদ্দিকী। এ সময় ইউরোপের বিভিন্ন দেশের আয়েবা নেতারা উপস্থিত থেকে প্রবাসীদের অধিকার রক্ষার বিষয়ে গুরুত্ব আরোপ করেন। বক্তারা প্রবাসী জীবনের চ্যালেঞ্জগুলো তুলে ধরার পাশাপাশি আয়েবার কার্যক্রমকে আরও গতিশীল করার আহ্বান জানান। অনুষ্ঠানের শেষে প্রবাসী কল্যাণের আয়েবার চলমান ও ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।